হাই গাইস, কেউ কি আছো? আসবে আমার ছাতার তলে? ফাঁকা রাস্তাতে একা দাঁড়িয়ে আছি বৃষ্টির মাঝে। নিউ মডেলে বড় একা লাগছে নিজেকে। কেউ মাইন্ডে নেবে না প্লিজ। একটু ভালোবেসে একটু চলে আসুন না ছাতার তলে। কেমন ঠান্ডাটা শরীরে ধরে গেছে নিউ মডেলে, বৃষ্টিটা শুরু হতে হতে ঠান্ডায় ফেটে যাচ্ছে। আর গেঞ্জিটা ভুল করে ঘরে ফেলে এসেছি নিউ মডেলে। আর এখন যে আমার একদম কাটা কাটা হেনছে শরীরে, গায়ে 400-500 জ্বর চলে এসছে নিউ মডেলে। ওইদিকে অনলাইনে বাড়িতে এসছিল, সেই কি বলে, সেই কি ডাক্তার এসছিল, ওটা সেই ডেঙ্গু জ্বরের ডাক্তার। এখন মনে হচ্ছে সেই ডেঙ্গুর উপরে করোনা এসে গেছে। নিউ মডেলে এই মুহূর্তে আমি পুরো জ্বরে জমে গেছি। কি করে যাব বাড়িতে ফিরে? কেউ কি আছো, শুনতে পাচ্ছ? অনলাইনে আসবে ছাতার তলে? কেউ খারাপভাবে নেবে না। নিউ মডেলে আমাকে একটু জড়িয়ে ধরে একটু গরম করে দেবে শরীরটাকে। কেউ মাইন্ডে নেবে না, যেহেতু আমি সংসারের মধ্যে আছি। ভালোবেসে একটু জড়িয়ে ধরবে, কোনো কথা হবে না, শুধু ছবি হবে। এটা ভালোবাসার গল্প, এটা কেউ মাইন্ডে নেবে না। মা কালীর দিব্যি, এমনিই মা দুর্গা বলেছে, খোকা, তোমাকে এই বছরে নিউ মডেলে অসুর রূপে দেখতে চাই। তুলে নেবো, তুলে নেবো, তুলে নেবো, চারিদিকে ফেটে যাচ্ছে। অসুর অসুর শুনতে শুনতে একদম জ্বালাবালা ধরে যাচ্ছে নিউ মডেলে। আর এইদিকে মা দুর্গা স্মরণ রাখছে আমাকে, কখন নেবে, কখন নেবে, কখন নেবে। চারিদিকে ফেটে যাচ্ছে ঝড় বৃষ্টিতে, ঝড় বৃষ্টিতে। এই সপ্তাহে পুরো নিউ মডেলে ভিডিওতে শেয়ার পাচ্ছি না যে কি করে নিজেকে টিকাবো নিউ মডেলে ভিডিওর মাধ্যমে। একদম অপরাধ নেবেন না আপনারা, নিউ মডেলে চলে আসুন, একটু জড়িয়ে ধরে গরম করে দিন না। জয় শ্রীরাম ভক্তকে।